প্রান্তিক মৎস্যজীবীদের উপর বন দপ্তরের লাগাতার অত্যাচারের অভিযোগে সুন্দরবনের 1000 মৎস্যজীবী আজ নদীতে অবস্থান বিক্ষোভে সামিল হলেন। সুন্দরবনের রামগঙ্গা রেঞ্জের চুলাকাটি বিট অফিসের কাছে নৌকা জাল নিয়ে অবস্থান বিক্ষোভ করেন সাউথ সুন্দরবন মৎস্যজীবী ও মৎস্য কর্মচারী ইউনিয়নের সদস্যরা। কাকদ্বীপ, কুলতলি, নামখানা, পাথর প্রতিমা, রায়দিঘি থেকে হাজারেরও বেশি মৎস্যজীবী বিক্ষোভে সামিল হয়েছিলেন। বন দপ্তরের ডেপুটেশন দেওয়ার কর্মসূচি থাকলেও অফিস তালাবন্ধ থাকায় তা সম্ভব হয়নি বলে আন্দোলনকারীরা জানিয়েছেন। মূলত সুন্দরবনের নদী ও খাঁড়িতে মাছ, কাঁকড়া ধরার অধিকার বহাল রাখা, বন দপ্তরের অত্যাচার, জুলুম, হয়রানি এবং জরিমানা নেওয়া বন্ধ করা সহ মোট 5 দফা দাবির ভিত্তিতে এই আন্দোলন বলে জানান সংগঠনের নেতা সম্পাদক হারাধন ময়রা।
প্রায় হাজারের অধিক মৎস্যজীবীরা এসছি, তাদের মাছ ধরা নৌকো সহ এখানে এসছি, বিশেষত চুলকাটি ক্যাম্পে। এই ক্যাম্প এরিয়ার মধ্যে এখানকার অফিসাররা মৎস্যজীবীদের মাছ ধরতে এলে জরিমানা দিতে হবে, জঙ্গলের ধারে মাছ ধরতে হলে টাকা দিতে হবে, না হলে এখানে মাছ ধরতে পারবে না। এই সমন জারি করেছে, যার প্রতিবাদে আমরা South Sundarban Fisherman and Fish Workers ইউনিয়নের পক্ষ থেকে আজকের এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। এসে দেখলাম খুবই দুঃখের বিষয়, ভিতরে এবং বাইরে গেটে তালা দেওয়া, ওনারা মৎস্যজীবীদের সঙ্গে বসতেও রাজি নয়। এটা কোন সৌজন্যবোধের পরিচয়?